Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো বিকাশ অ্যাপ থেকে লোন কিভাবে বৃদ্ধি করা যায় বা বৃদ্ধি করার উপায় সম্পর্কে আপনাদেরকে জানাবো। শত চেষ্টা করার পরও আপনারা হয়তো বা লোন বৃদ্ধি করতে পারছেন না। বিকাশ অ্যাপে লোন বৃদ্ধি করার বাস্তবসম্মত আমার যে টেকনিকগুলো সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনাদের মাঝে একটাই অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন। লাইক করলে ভিডিওটি গ্রোথ বাড়ে এবং আরও অন্যান্য জনের কাছে পৌঁছাতে সহায়তা করে। প্রথমে জানাই বিকাশ অ্যাপ থেকে লোন নিতে আপনার কী কী ডকুমেন্ট বা কাগজপত্র লাগে। প্রথমে আপনার বিকাশ অ্যাপ থেকে লোন নিতে কোনো প্রকার ডকুমেন্ট লাগবে না, কাগজপত্র লাগবে না, জামানত লাগবে না, সরাসরি বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে। এটা তিনটি মাসিক কিস্তিতে পরিশোধ করতে হবে। লোনের কিস্তি অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কেটে নেওয়া হবে। বিকাশ অ্যাপ থেকে লোন বৃদ্ধি করার জন্য কোনো জাদুকরী কৌশল নেই। এখানে কিছু টেকনিক খাটাতে হবে এবং তাদের রুলসগুলো ফলো করতে হবে। আমি আপনাদেরকে আমার বাস্তব জীবনের আমি যেভাবে লোন বৃদ্ধি করেছি সেই পদ্ধতিগুলো আমি আপনাদেরকে বলতেছি। প্রথমত এক নাম্বার পদ্ধতি, আপনাকে যে লোনটি দেওয়া হবে সেই লোনটি পুরোপুরি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনাকে তিন মাসের মধ্যে পরিশোধ করতে হবে, সেটি তিন মাসের মধ্যে আপনি পরিশোধ করবেন। আমি এক সপ্তাহের মধ্যে পরিশোধ করে দিয়েছি। এক। এরপর নাম্বার দুই, এই বিকাশ অ্যাপে লোন বৃদ্ধি করার জন্য আপনাকে বিকাশ থেকে নিয়মিত লেনদেন করতে হবে, অর্থাৎ ক্যাশ আউট করতে হবে, ক্যাশ ইন করতে হবে। এইভাবে আপনাকে পর্যায়ক্রমে লেনদেন করতে হবে। আপনার লেনদেন যত বেশি হবে আপনার লোন এর পরিমাণ তত বৃদ্ধি পাবে। এবার নাম্বার তিন, বিকাশ অ্যাপে লোন বৃদ্ধি করার জন্য প্রথম আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বিকাশ অ্যাপে অ্যাপে আপনি ডিপিএস তৈরি করবেন বা ডিপিএস খুলবেন। যদি ডিপিএস খোলেন তাহলে আপনাকে বেশি পরিমাণে লোন দেওয়া হতে পারে, এটা একটা কারণ হতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনাকে যে লোন দেওয়া হবে সেই লোনটি নেবেন এবং নিয়মিত পরিশোধ করবেন। আবার লোন বৃদ্ধি পাবে, এরপর যে পরিমাণ আবার লোন দেওয়া হবে সেটি পুরোপুরি নেবেন, নেওয়ার পরে সেটি আবার পরিশোধ করবেন। এভাবে পর্যায়ক্রমে আপনাকে ধীরে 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 লোন বৃদ্ধি করা হবে।
বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়ার পর সেটা যদি পরিশোধ সময় মতো পরিশোধ না করেন তাহলে আপনার লোন বৃদ্ধি পাবে না। বিকাশ অ্যাপে লোন বৃদ্ধি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকে নিয়মিত লেনদেন করতে হবে এবং আপনি যে লোনটা পাবেন সেই লোনটা নিয়ে সেটা নিয়মিত পরিশোধ করতে হবে। এইভাবে পর্যায়ক্রমে চললে আপনার লোন ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।